18 মাসে ধারণার চেয়েও বেশি অর্জনের দাবি অন্তর্বর্তী সরকারের। রাজনৈতিক, কূটনৈতিক, অর্থনৈতিক অর্জন এবং সংস্কার নিয়ে ভিন্ন মত বিশ্লেষকদের। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সন্ধ্যায় যমুনায় হওয়ার কথা এই বৈঠক। পাবনা ১ ও ২ আসনে ভোট হবে ১২ ফেব্রুয়ারিতেই। আপিল বিভাগ। হাটে মাঠে ঘাটে সর্বত্র ভোটের আলোচনা, চুলচেরা বিশ্লেষণে ঢাকার ১৯-এর ভোটাররা। ক্ষুদ্র ও উগ্র গোষ্ঠীর কাছে নতি স্বীকার করেছে অন্তর্বর্তী সরকার, অভিযোগ ডক্টর দেবপ্রিয়র। সংখ্যালঘু জনগোষ্ঠীকে নিরাপত্তা দেওয়ার দাবি। এবং ক্রিকেটারদের নিয়ে আপত্তিকর মন্তব্য, পরিচালক এম নাজমুলকে ৪৮ ঘন্টার মধ্যে কারণ দর্শানো নোটিশ বিসিবির। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অধ্যাদেশ জারির দাবিতে আজও সায়েন্স ল্যাব মোড় অবরোধ করেছেন ৭ কলেজের শিক্ষার্থীরা। দর্শক, সেখানে আছেন সহকর্মী আরিফুল ইসলাম, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। আরিফুল, আপনি তো অবরোধ স্থলেই আছেন, কি অবস্থা দেখতে পাচ্ছেন সেখানে, কি বলছেন শিক্ষার্থীরা?
দেখুন, তারা কিন্তু গতকালকেও একটি বিষয় বা তারা বলেছিলেন যে আজ 15 তারিখ থেকে বিশেষ করে আজকে থেকে তারা লাগাতার কর্মসূচি, শান্তিপূর্ণ লাগাতার কর্মসূচি করে যাবেন। তাদের যে প্রস্তাবিত সেন্ট্রাল ইউনিভার্সিটি যে প্রজ্ঞাপন বা অধ্যাদেশ যে দাবিগুলো রয়েছে সেই জারির দাবিতেই, অধ্যাদেশের জারির দাবিতেই কিন্তু তারা এই শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছে। শুধুমাত্র যে সায়েন্স ল্যাব তা কিন্তু নয়, সায়েন্স ল্যাব তারা অবরোধ করেছে, পাশাপাশি দুটি জায়গায় সায়েন্স ল্যাব সহ মোট তিনটি জায়গায় তারা এই অবরোধ কর্মসূচি পালন করছে। তার মধ্যে যেটা হচ্ছে যে টেকনিক্যাল মোড় এবং কি তাঁতীবাজার মোড়। এখানে সকল শিক্ষার্থীরা তারা কিন্তু বলা যায় যে 12:30টার পর থেকে তারা এই অবস্থান কর্মসূচি পালন করছেন। তাদের যে ন্যায্য দাবি, সেই যৌক্তিক দাবি, তাদের ভবিষ্যতের কথা বিবেচনা করেই তারা আজকে রাস্তায় নেমেছেন। সেই বিষয়গুলো কিন্তু তারা নিশ্চিত করছেন। এমনকি তারা বারবার বলছেন যে তাদের কোনো ধরনের আর প্রতিশ্রুতি তারা মানবেন না, তারা তাদের যে দাবি, সেই দাবি, যৌক্তিক দাবিটা তারা সরকার পক্ষ থেকে মেনে নিবে, সেই প্রত্যাশায় কিন্তু তারা এই আজকে অবরোধ কর্মসূচি। আশেপাশে পুরো যান চলাচল কিন্তু বন্ধ হয়ে গেছে পুরো মোড়টায় যেখানে এখানে তারা অবস্থান করছে। পাশাপাশি যে আশেপাশে যে সড়কগুলো রয়েছে সেগুলো কিন্তু বন্ধ রাখা হয়েছে। এখানে কয়েকজন শিক্ষার্থী রয়েছে। আপনারা আজকে যে নেমেছেন শান্তিপূর্ণ কর্মসূচি বলছেন, আপনারা আসলে কতক্ষণ থাকবেন বলে মনে করছেন?
আমাদের আসসালামু আলাইকুম, আমি হচ্ছে 24-25 সেশনের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ঢাকা ক্যাম্পাসের ছাত্র। তো আজকে দ্বিতীয় দিনের কর্মসূচি চলছে। তো আমাদের জানুয়ারির মানে 2 সপ্তাহের মধ্যে অধ্যাদেশ দেওয়ার কথা ছিল, এর আগে অনেক তারিখ দিয়েছে, ডেট দিয়েছে, তো আমরা অনিশ্চয়তার মধ্যে আছি। তো আজকে যদি বিকেলের ভিতরে আমাদের সুনির্দিষ্ট ডেট না দেওয়া হয় বা অধ্যাদেশ না দেওয়া হয়, তো আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে আর কি। তো আমাদের পরিচয়টা লাগবে। আপনারা জানেন যে 1 তারিখ থেকে আমাদের 24-25 ব্যাচের মানে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যারা প্রথম ব্যাচ তাদের ক্লাস শুরু হয়েছে। তো এখন পর্যন্ত আমরা পরিচয়হীন, আমাদের পরিচয়টা লাগবে, তাড়াতাড়ি অধ্যাদেশ দরকার।
অবশ্যই। আর সাথে শুনছিলেন তাদের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যতের কথা চিন্তা করে।
আরিফ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আগারগাঁও নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করেছে বিএনপির একটি প্রতিনিধি দল। বৈঠক শেষে কথা বলছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সরাসরি চলে যাচ্ছে সেখানে।
পায় ভোটার স্লিপের মাধ্যমে সহজ হয়, সেটা না করে তারা ভোটার স্লিপের মধ্যে বলেছে কোনো পার্টির নাম দেওয়া যাবে না, মার্কা দেওয়া যাবে না এবং প্রার্থীর ছবি দেওয়া যাবে না। এগুলো আমরা বলছি পুনর্বিবেচনা করা দরকার। আচরণবিধি যেহেতু ইলেকশন কমিশন নিজেরাই এটা পরিবর্তন করতে পারবে, সুতরাং এই বিষয়টা বিবেচনায় নেয়া। কারণ প্রত্যেক প্রার্থী ভোটার স্লিপ দিবে, ভোটার স্লিপ পেলে ভোটার নিজে চিন্তা করবে কোন দিকে দিবে না দিবে, বাট তার জন্য সহজতর করা এটা উচিত। আমরা নির্বাচনকে যেন কঠিন না করি, সহজতর করি এবং অধিকাংশ ভোটার যেন ভোট দিতে পারে। আরও দুই একটি বিষয় আমরা আলোচনা করেছি, সেটা প্রেসে বলা ঠিক হবে না। আমার মনে হয় আমাদের উদ্যোগগুলো আমরা জানিয়েছি, আলোচনা করেছি। আর যে সমস্ত বিষয়গুলো এখন আপিল শুনানিতে চলছে, এই বিষয়গুলো যেহেতু অনেকটা আমরা বললে এটা সাবজুডিস হবে, সেই জন্য আমরা এখানে আলোচনা করছি না। আমাদের লয়ার আছে, ইনি এগুলো অ্যাড্রেস করবেন। আমার মনে হয় আমার আর কিছু বলার নেই।
সন্ধ্যায় তো চেয়ারপারসনের সাথে প্রধান উপদেষ্টা একটা বৈঠক আছে, কি নিয়ে
এই বিষয়টা এখানের সাথে রিলেটেড না, অন্য কোনো বিষয় থাকলে বলো।
কিন্তু অনেকে জানতে চেয়েছে।
হ্যাঁ, thank you.
প্রায় 18 মাস রাষ্ট্র পরিচালনার পর আগামী ফেব্রুয়ারির মাঝামাঝিতে শেষ হচ্ছে অন্তর্বর্তী সরকারের মেয়াদ। সব ঠিকঠাক থাকলে ওই সময় নতুন নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর হবে। কিন্তু একটি বিশেষ অবস্থার মধ্য দিয়ে দায়িত্ব নেওয়া সরকার কতটুকু সফল, চলছে এই আলোচনা। সরকারের দাবি, কম সময় ধারণা থেকেও বেশি অর্জন তাদের। তবে রাজনৈতিক, কূটনৈতিক, অর্থনৈতিক অর্জন এবং সংস্কার, বিচার ও দুর্নীতি দমন নিয়ে ভিন্ন মত রয়েছে বিশ্লেষকদের।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ২০২৪ সালের ৫ই আগস্টে পতন হয় আওয়ামী লীগ সরকারের। পরে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার।
বিবেচনার জন্য আনীত হইবে।
সবকিছু ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের পরপরই নতুন সরকারের কাছে দায়িত্ব বুঝিয়ে দিয়ে নিজেদের মেয়াদ শেষ করবে অন্তর্বর্তী সরকার।
সরকারের এই পথ চলায় শেষ সময়ে তাই চলছে নানা হিসেব নিকেশ। কি করেছে বর্তমান সরকার আর ব্যর্থতাই বা কোথায়, চলছে এসবের বিশ্লেষণ। তবে নিজেদের নানা অর্জনের কথা বলছে সরকার। সংস্কার, বিচার, নির্বাচন এবং অর্থনৈতিক স্থিতিশীলতা বড় সাফল্য বলে দাবি তাদের।
সমস্যা যে এত ভয়ানক একটা সমস্যা, মানে আপনার ইকোনমিতে বলে কিছু নাই, মানে একটা কঙ্কাল সব খেয়েটে কঙ্কালটা রেখে দিয়ে গেছে। প্লাস হচ্ছে আপনার কোনো ইনস্টিটিউশন নাই। বাংলাদেশ মানে কি? রিফর্ম বাংলাদেশ, সেখানে সত্যিকার অর্থে আগের যেই অপশাসনের যেন লেশমাত্র না আসে। কাজটা পর্বত সমান অনুপাতে এই যে এখন 18 মাস চলতেছে এই গভর্নমেন্টের, 18তম মাসে এসে বলতে পারি যে আমরা যে কাজটা হয়েছে এটা অ্যামেজিং, তারা কাজ করেছে, এই গভর্নমেন্ট অ্যামেজিং কাজ করেছে। ইকোনমি রিকভারি হয়েছে, আপনার ব্যাংকিং সেক্টরগুলো ঠিক হয়েছে, ফরেন পলিসিতে নতুন মাত্রা এসে একদম নিউ ফরেন পলিসি,
বিশ্লেষকের মতে, রাজনীতিতে পরিবর্তনের যে স্বপ্ন দেখিয়েছিল সরকার তা পুরোপুরি পূরণ হয়নি।
আমি মনে করি যে রাজনৈতিক দিক থেকে এই সরকারের তেমন কোনো ইমপ্রুভমেন্ট নাই, রাজনীতিতে কোনো ইম্প্যাক্ট ফেলতে পেরেছে বলে আমার মনে হয় না। কাঠামো তারা তৈরি করে দিতে পারত যে ৫ই আগস্টের হলো আপনাদের সামনে অনেক চ্যালেঞ্জ আছে, এগুলো মোকাবেলা করার জন্য আপনাদের এক থাকাটা জরুরি।
কূটনৈতিক সফলতাও আরও বেশি হতে পারত কিনা আছে এমন প্রশ্ন।
এই অন্তর্বর্তীকালীন সরকার পররাষ্ট্রনীতি পরিবর্তন করা বা ওখানে নতুনত্ব আনা, এটা কিন্তু তার দায়িত্ব ছিল না। যদিও সে হয়তো কোনো কারণে তার হয়তো একটা ইন্টারেস্ট আছে বা সেই হিসাবে চেষ্টা করেছে।
অর্থনৈতিক দুরবস্থা থেকে সরকারের ঘুরে দাঁড়ানোর চেষ্টার মধ্যেও রয়েছে নানা বিশ্লেষণ। বিচার, সংস্কার এবং দুর্নীতি দমন নিয়েও আরও আশা ছিল বলছেন বিশ্লেষকরা। কারো কারো মতে, অন্তর্বর্তী সরকারের জন্য ১.৫ বছর লম্বা সময়, তবে সরকার মনে করে কম সময়ের কারণে থেকে যাচ্ছে কিছু অপূর্ণতা।
যে কাজগুলো আরও দ্রুত গতিতে আরও প্রচুর, মানে যেমন বিচার আমরা করেছি, বিচার কিছু লোকের হয়েছে, আরও বেশি লোকের যদি বিচার হতো, রিফর্ম করা হয়েছে, রিফর্ম যদি আরও বেশি আরও ব্যাপ্তিময় হতো, আরও বেটার হতো।
এই সরকারের কাজের মধ্যে অন্যতম জুলাই সনদসহ বেশ কিছু বিষয় বাস্তবায়নের দায়িত্ব পড়ে থাকছে পরবর্তী নির্বাচিত সরকারের ওপর। তবে সরকারের সফলতা ব্যর্থতার একটি বড় সূচক নির্ভর করছে আগামী জাতীয় সংসদ নির্বাচন কতটুকু সুষ্ঠু ও নিরপেক্ষ হয় তার উপরও। আর সবকিছু ছাপিয়ে যেন সেদিকেই তাকিয়ে আছে সবাই।
Monirul Sohag, DBC news, Dhaka.
আজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় এই বৈঠক হওয়ার কথা রয়েছে। বিএনপির একাধিক নেতা বিষয়টি নিশ্চিত করেছেন। ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সহ দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে বৈঠকে আলোচনা হবে বলে মনে করছেন বিএনপি নেতারা। গত বছরের ১৩ জুন লন্ডনের একটি হোটেলে ডক্টর ইউনূসের সাথে দেখা করেন তারেক রহমান। ওই বৈঠক শেষে তারেক রহমান ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা পক্ষ থেকে একটি বিবৃতিও দেওয়া হয়। ২৫শে ডিসেম্বর তারেক রহমান দেশে ফেরার পর ফোনে কথা বলেন প্রধান উপদেষ্টার সাথে। ইসির সীমানা অনুযায়ী পাবনা ১ ও ২ আসনে নির্বাচন করতে হবে ১২ ফেব্রুয়ারিতেই। নির্বাচন কমিশনকে এ নির্দেশ দিয়েছে আপিল বিভাগ। এদিকে সংসদ নির্বাচনে প্রার্থিতা ফিরে পেতে আপিল আবেদনের ষষ্ঠ দিনের শুনানি চলছে। এর আগে পঞ্চম দিনের শুনানিতে ১০০টি আবেদন নিষ্পত্তি করে নির্বাচন কমিশন। এর মধ্যে ৭৩টি আবেদন মঞ্জুর এবং বাতিল করা হয় ১৭টির। এছাড়া ১০টি আবেদন অপেক্ষমান রাখা হয়। এ নিয়ে ৫ দিনে ২৭৬ জন প্রার্থিতা ফিরে পান। বৃহস্পতিবার সকাল ১০টা থেকে আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে প্রার্থীদের উপস্থিতিতে ষষ্ঠ দিনের শুনানি শুরু হয়। হাটে মাঠে ঘাটে আর চায়ের দোকান থেকে বাজার, সর্বত্রই এখন ভোটের আলোচনা। আনুষ্ঠানিক প্রচারণার আগে রাজনীতির উত্তাপ ছড়িয়েছে তৃণমূলে। যোগ্য প্রতিনিধি ঠিক করতে চুলচেরা বিশ্লেষণে ঢাকা ১৯ আসনে ভোটাররা আর প্রতিশ্রুতির ফুলঝুরি প্রার্থীদের। তবে মূল লড়াই হবে ধানের শীষ ও দাঁড়িপাল্লায়।
চায়ের কাপে ধোঁয়া উঠছে, সাথে জমেছে নির্বাচনী আলাপ।
একটা ভালো একটা লোক তার নামে তারা চেক করতেছে।
কে হবেন জনপ্রতিনিধি সাভারের এক দোকানে, তা নিয়ে এই তর্ক বিতর্ক।
আবার এইবারও হ্যাঁ হ্যাঁ একটা ছিল, হ্যাঁ।
জাতীয় নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, ততই চায়ের টেবিল যেন পরিণত হচ্ছে রাজনৈতিক মঞ্চে। কেউ হিসেব নিকেশে ব্যস্ত, কেউ প্রত্যাশায়, কেউ আবার হতাশায়। কেন্দ্রীয় রাজনীতির ছোঁয়া এখন তৃণমূলের মানুষের মাঝে। চা শেষ হয়, কথা শেষ হয় না। চলে ভোটের হিসাব, কৌশল কিংবা প্রার্থীর শক্তি দুর্বলতার বিশ্লেষণ।
উৎসব তো আছে এইবার, আগে তো আর এত কাল গেলে শুনছি যে বিয়ে হয়ে গেছে গা, আয় পড়ছি।
শ্বাস জিনিস কম হয়, খাদ্য মধ্যে সবজি জিনিস কম হয়।
আমাদের এলাকায় শান্তি চাই, ভালো চাই, রাস্তাঘাটের কাজ চাই।
আমরা চাই যেই আসুক যাতে সে সুন্দর, যাতে আর আমাদের বর্তমানে নিত্য প্রয়োজন হাতে আসুক যাতে সে সুন্দর, যাতে আর আমাদের
শুধু তাই নয়, এই আড্ডায় উঠে আসছে এলাকার উন্নয়ন, জীবিকা, বেকারত্ব আর নিত্যপণ্যের দামের বিষয়ও।
খাদ্য মূল্য জানি না বাড়ে, যাতে আমরা চলতে পারি ঠিক মতো।
প্রত্যেকেই যেন তার পছন্দ অনুযায়ী যাতে সে ভোট দিতে পারে, আর ভোট যাতে সুস্থ হয় আমরা এটা আশা করি।
ভোটের আনুষ্ঠানিক প্রচার শুরু হলেও ভোটারদের মনোজগতে নির্বাচন রাজনৈতিক বার্তা নেই, আছে মানুষের নিজের অভিজ্ঞতা আর চাওয়া পাওয়ার হিসাব।
প্রথমত যারা ক্ষমতায় আসবেন, সরকারি দল হিসেবে আমাদের প্রথম প্রত্যাশা থাকবে একটি নিরাপদ দেশ। আমরা যেন নিরাপদভাবে প্রত্যেকটি জায়গায়, বিশেষ করে একজন মেয়ে হিসেবে আমরা যেন নিরাপদ থাকি।
এমন একটি সরকার ক্ষমতায় আসুক যারা আসলে একদম বাংলাদেশের যে আত্মমর্যাদার জায়গা সেটিকে ক্ষুণ্ণ না করে তাদের পররাষ্ট্রনীতিগুলো সাজাবে।
ঢাকা ১৯ আসনে বৈধ প্রার্থী ৯ জন, মোট ভোটার সংখ্যা ৭.৫ লাখ। ভোটারদের বিশ্লেষণ, ধানের শীষ ও দাঁড়িপাল্লা প্রতীকে হবে মূল লড়াই। শাপলাকলিও ভাবনায় রাখছেন অনেকে।
আকাঙ্ক্ষা অনুসারে উন্নয়ন হতে পারেনি, কিন্তু পাশাপাশি সময় সিঙ্গাপুর, মালয়েশিয়ার দিকে আমরা যদি তাকাই, তারা উন্নতির শিখরে পৌঁছে গিয়েছে। তাই আমরা চাই এমন এক নেতৃত্ব আসবে যারা আসলে মুখের বুলি আওড়াবে না, তারা আসলে তাদের কাজের মাধ্যমে প্রমাণ করবে।
প্রার্থীরাও সতর্ক ভোটারদের চাওয়া পাওয়া বিষয়ে।
যোগাযোগ করছি, বেশি মানুষের পালস বুঝতে পারছি, ভোট চাচ্ছি, কথা বলছি, তাতে আমার মনে হচ্ছে যে আলটিমেটলি পাল্লাটা আমাদের দিকে ভারী হবে।
ভোটের মাধ্যমে আমি যতটুকু তাদের কাছে যে গিয়েছি তারা আমাকে আশ্বস্ত করেছে। এই জন্য আমি আশা করি আল্লাহ যদি আমাকে হয়তো সুযোগ দেন, তাহলে আমি ঢাকা ১৯-এর সাভার এবং আশুলিয়াবাসীর জন্য আমি একটু সুযোগ পেলে আমি মানুষের সেবক হতে চাই।
নিত্যপণ্যের দাম, স্বাস্থ্যসেবা, শিক্ষা আর আয়ের চাপ ভোটের আড্ডায় সবচেয়ে বেশি উচ্চারিত শব্দ। রাজনৈতিক উত্তাপের মাঝেই ভোটারদের ভাবনা, জীবনযাত্রা কি সহজ হবে? দল, নেতৃত্ব কিংবা রাজনৈতিক মত সব থেকে গুরুত্ব পাচ্ছে জীবনমানের উন্নয়ন। তাই তো অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সঠিক অভিভাবককে বেছে নিতে চান এখানকার ভোটাররা। Ariful Islam, DBC news, Savar, Dhaka.
Noodles খান নাই? তাহলে তো নুডলসই খান নাই। নুডলস খান নাই
তো নুডলসই খান নাই।
ক্ষুদ্র ও উগ্র জাতিগোষ্ঠীর কাছে নতি স্বীকার করেছে অন্তর্বর্তী সরকার, এমন অভিযোগ করে নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, নয়া বন্দোবস্তের কথা বলে পুরনোটাই ফিরিয়ে আনা হয়েছে। রাজধানীর একটি হোটেলে সংগঠনটির আয়োজনে এক আলোচনা সভায় বক্তারা বলেন, নির্বাচনের আগে ও পরে সংখ্যালঘু জনগোষ্ঠী নিরাপদ নয়, তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরকারকে নিতে হবে। আলোচনায় বক্তারা আগামী সরকারের জন্য নির্বাচিত নীতি, সুপারিশ ও প্রস্তাবিত জাতীয় কর্মসূচি নিয়ে 10টি প্রস্তাব দিয়েছে। নাগরিকদের আয়ের নিশ্চয়তার জন্য দরিদ্র পরিবারকে ৪,৫৪০ টাকা নগদ সহায়তা দেওয়ার আহ্বান জানান বক্তারা। আগামী সরকারকে বৈষম্য বিরোধী, কল্যাণকর এবং জবাবদিহিমূলক রাষ্ট্র বিনির্মাণের তাগিদও দেওয়া হয়।
কয়েক মাস ধরে অনবরত আমাদের সংখ্যালঘু জনগোষ্ঠীর উপরে নিপীড়ন, নির্যাতন, হত্যা, খুবই দুঃখের বিষয় যে সরকারের কাছ থেকে তেমন কোনো আমরা বড় পদক্ষেপ এখনো দেখি না এটা থামানো।
ওনারা নতুন শক্তির অংশ কথা বলে শেষ বিচারে যে একটি ক্ষুদ্র এবং উগ্র গোষ্ঠীর কাছে অনেক ক্ষেত্রে জিম্মি হয়ে গেলেন। ওনারা নাগরিকদের সুরক্ষা দিতে পারলেন না। এখন প্রশ্ন হচ্ছে, ওনারা কি নিরপেক্ষভাবে নির্বাচনটাও করতে পারবেন কিনা ঠিক মতো।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে আগামীকাল সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় নাগরিক শোকসভা হবে। নাগরিক সমাজের ব্যানারে এই শোকসভায় অংশ নেবেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বৃহস্পতিবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। বেলা ২:৩০টায় শুরু হবে শোকসভা। এতে প্রায় ৫,০০০ অতিথিকে আমন্ত্রণ জানানো হয়েছে। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান সহ বেগম জিয়ার পরিবারের সদস্যরা থাকবেন বলে জানানো হয় সংবাদ সম্মেলনে। শোকসভায় সভাপতিত্ব করবেন সাবেক প্রধান বিচারপতি সৈয়দ জে আর মোদাচ্ছির হোসেন।
রাজধানীর একটা জানাজার নামাজ, ভালোবাসার যে মানুষ, সেই মানুষ। নাগরিক সমাজের পক্ষ থেকে এই আয়োজন করা হয়েছে। আয়োজনটি হবে আগামীকাল দুপুর 2:30টায় সংসদের দক্ষিণ প্লাজায়। সমাজ এবং দেশের জন্য যেসব নাগরিকরা অবদান রেখে চলছেন, তারাই বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন।
এবার দেখবেন সিএসআরএম এর সৌজন্যে ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে ১২ ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন ২৩৯ হবিগঞ্জ ১-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে এই মুহূর্তে আমার সাথে যুক্ত রয়েছেন নবীগঞ্জ এবং বাহুবল উপজেলার কিছু সংখ্যক সাধারণ ভোটার রয়েছেন, তরুণ প্রজন্মের প্রতিনিধিরা। সরাসরি তাদের কাছেই শুনবো নির্বাচন নিয়ে তাদের প্রত্যাশার কথা। আপনি নির্বাচনে এই এলাকায় কি কি সমস্যা দেখতে পাচ্ছেন?
ধন্যবাদ। প্রথমত সমস্যাগুলো আসলে স্পেসিফিকলি যদি আমরা বলি, তাহলে আমাদের প্রত্যন্ত অঞ্চল, অনেকগুলো প্রত্যন্ত অঞ্চল রয়েছে, যেমন আমাদের নবীগঞ্জ উপজেলার ১ নং পশ্চিম বড়বাকার ইউনিয়ন, ২ নং ইউনিয়ন সহ যে এলাকাগুলোতে এখানে পুলিশের সাবস্টেশন মাসবির প্রয়োজন। আমাদের হাইওয়ে অঞ্চলের মধ্যে যেহেতু আমরা পড়েছি, সো এখানে আমাদের একটা ফায়ার সার্ভিসের স্টেশন প্রয়োজন। তো এই জিনিসগুলো আমাদের প্রয়োজন। আর আমরা আশা করবো যে যারা ইশতেহার দিবেন তারা ইশতেহারটা বুঝে শুনে দিবেন, কারণ আমরা আগামীতে এগুলো মার্ক করে রাখবো। সো আগামীতে প্রত্যেকটা জিনিস আমরা স্পেসিফিকেশন করবো।
সংক্ষেপে আপনার কাছে শুনবো, জনপ্রতিনিধিরা যে প্রত্যাশার প্রতিশ্রুতি দিচ্ছেন তার সাথে আপনাদের প্রত্যাশার মিল পাচ্ছেন কিনা?
ধন্যবাদ। আসলে জনপ্রতিনিধিরা তো অনেক প্রতিশ্রুতি দেন, কিন্তু বাস্তবে তা কিন্তু প্রতিফলিত হয় না। আমাদের যে আশাবাদ, আমরা আশা করি আমাদের স্বাস্থ্য, চিকিৎসা এবং যোগাযোগ ব্যবস্থার উন্নতি হবে, সেই দিকে তারা প্রতিশ্রুতি দেন, কিন্তু নির্বাচনের বৈতরণী পার হওয়ার পর তারা সেটা ভুলে যান। আমরা আশা করব তারা যাতে এটা না বলেন।
আমরা জেনেছি যে এই উপজেলায়, দুটি উপজেলায় এই যোগাযোগ ক্ষেত্রে অনেক পিছিয়ে রয়েছে, সেক্ষেত্রে কি ধরনের আসলে উন্নয়ন চান আপনারা?
আচ্ছা, আমি ধন্যবাদ ডিবিসিকে। দেখেন, যোগাযোগ এখনের যে বিশ্বায়ন বলেন, সেখানে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে যোগাযোগ। এখন আমাদের এই নবীগঞ্জ বাহুবলের যোগাযোগ অবস্থা খুবই খুবই খারাপের দিকে আছে। যদি এই ব্যাপারটা আসলে এলাবোরেট কোনো পরিকল্পনা না করা যায়, যারা আসলে এমপি নির্বাচিত হবেন কিংবা যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, ওনারা যদি স্পেসিফিক্যালি 100 বছর বা 50 বছর নিয়ে কোনো পরিকল্পনা না করতে পারেন, তাহলে হয়তো আমাদের যোগাযোগ ব্যবস্থা উন্নত করা খুবই কঠিন হয়ে যাবে।
মহাপরিকল্পনার কথা আপনি বলছিলেন, আপনার কাছে একটু শুনবো, নির্বাচনে ভোট দেওয়ার সময় আসলে কি কি বিষয় মাথায় রেখে আসলে ভোটটা প্রদান করবেন?
ধন্যবাদ ডিবিসিকে। নির্বাচন গণতন্ত্রের পূর্ব শর্ত। আমরা সবার নির্বাচনের মাধ্যমে এই গণতন্ত্রকে পুনরুদ্ধার করি। আমরা মনে করি যে আমাদের বুঝে শুনে এবং যোগ্য ব্যক্তি দেখে আমাদের এলাকায় অনেক রুরাল এরিয়া যোগাযোগের সাথে স্বাস্থ্য এবং শিক্ষার ও অনুন্নত অবস্থাকে উন্নয়ন করার স্বার্থে যে কাজ করবে তাকে আমরা ভোট দেব।
শুনছিলাম যারা ভোটার রয়েছেন তারা প্রত্যেকেই বলছেন যে এই এলাকার উন্নয়ন এবং সামগ্রিক বিষয়ে যিনি আসলে কাজ করবেন নির্বাচিত হয়ে, তাকেই তারা আসলে ভোট প্রদান করবেন। তো এই ছিল এখনকার মতো সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। পরবর্তী সংবাদ সন্ধ্যা বিকেল ৫টায় যুক্ত হব আমরা হবিগঞ্জ ২ আসনের অন্য কোনো রাজনৈতিক দলের প্রতিনিধির সাথে। ততক্ষণ পর্যন্ত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথেই থাকুন।
সর্বোচ্চ কোয়ালিটি বজায় রেখে উৎপাদিত দেশের সবচেয়ে কমিটেড ও কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar CSRM TMT 500W। CSRM, committed for better steel.
Mastermind সহ দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা চিহ্নিত না হওয়ায় ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি হত্যা মামলায় ডিবি পুলিশে দেওয়া অভিযোগপত্রে নারাজি দাখিল করেছেন মামলার বাদী ও পরিবার। বৃহস্পতিবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জশিতা ইসলামের আদালতে এই নারাজি আবেদন দাখিল করা হয়। এর আগে গত সোমবার সকালে মামলার বাদী ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের অভিযোগপত্র পর্যালোচনার জন্য আদালতে হাজির হয়ে সময়ের আবেদন করেন। শুনানি শেষে 2 দিনের সময় দেন একই আদালত। গত 6 জানুয়ারি এই মামলার তদন্ত কর্মকর্তা ফয়সাল আহমেদ অভিযোগপত্র দাখিল করেন। এতে ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদকে প্রধান আসামি করে আলমগীর হোসেন, তাইজুল ইসলাম চৌধুরী সহ 17 জনকে অভিযুক্ত করা হয়। এ মামলায় গ্রেপ্তার 11 আসামি কারাগারে রয়েছেন। মামলার অভিযোগ, 12 ডিসেম্বর দুপুরে হাদিকে গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় গত 18 ডিসেম্বর মারা যান তিনি।
ইনফরমেন্টকারীর পক্ষে আমরা অ্যাডভোকেট হিসাবে নিযুক্ত হয়ে আমরা কোর্টের পারমিশন নিয়ে রাষ্ট্রপক্ষকে হেল্প করছি এবং এই ক্ষেত্রে ইনকিলাব মঞ্চ এবং পরিবার দুই পক্ষের সাথে আমাদের নিবিড়ভাবে কথা হয়েছে। আমরা প্রত্যেকটা বিষয়ে আমরা কাগজ যখন পর্যালোচনা করেছি, তাদের যে পার্সোনাল এক্সপিরিয়েন্স, তাদের যে চাওয়া পাওয়া সব কিছুই আমরা বিবেচনা করে তারপরে এই সিদ্ধান্তটা নিয়েছি।
শান্তি। ক্লিক ফ্যানের অ্যারোডাইনামিক ডিজাইনের অ্যালুমিনিয়াম ব্লেড ও ডাবল শিল্ডেড বল বেয়ারিং নিঃশব্দে বাতাস ছড়ায় পুরো ঘর জুড়ে। Click fan.
আগামী ২৫ বছরের জন্য জ্বালানি ও বিদ্যুৎ মহাপরিকল্পনায় জ্বালানি মন্ত্রণালয় যে খসড়া প্রস্তুত করেছে তার তীব্র সমালোচনা করেছে গবেষণা সংস্থা সিপিডি। তাদের দাবি, এতে এলএনজি ও কয়লা আমদানি বাড়িয়ে বিদ্যুৎ উৎপাদনে জোর দেওয়া হয়েছে। এলএনজি দুষ্ট চক্রে দেশে বিদ্যুৎ ও জ্বালানি খাতকে বন্দী করার চেষ্টা চলছে। বৃহস্পতিবার ধানমন্ডিতে সিপিডি সংবাদ সম্মেলনে এসব বিষয় তুলে ধরা হয়।
আমাদের কাছে মনে হয়েছে এই জ্বালানি ও বিদ্যুৎ খাত যে খসড়া পরিকল্পনা, এটি আসলে ত্রুটিপূর্ণ, এটি অংশগ্রহণমূলক নয়, এটি বিশেষ স্বার্থ গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য। মূলত জীবাশ্ম জ্বালানি, যেখানে তেল, কয়লা, এলএনজি যুক্ত তারা, এবং দীর্ঘমেয়াদে এই পরিকল্পনা কার্বন নিঃসরণ রোধ প্রক্রিয়াকে ধ্বংস করবে।
ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।